কলেজ গেট দিয়ে ভিতরে ঢুকতে যাব, হঠাৎ কারো সাথে ধাক্কা লাগলো।
ওই ছেলে, চোখে দেখতে পারো না?
আর আপনি চোখে দেখতে পারেন না?
আমাকে মারলেন কেন?
আপনি আমাকে মারলেন তাই আমিও মারলাম।
ভুল তো আপনি করছেন, আর আপনি আমাকে মারলেন।
আমি ভুল করছি কোথায়? ভুল আমাদের দুইজনেরই হয়েছে, সো তার জন্য আপনি আমাকে মারবেন?
হুম, মারবো। আপনি আমাকে চেনেন না, আমার আব্বু কিন্তু।
এই দেখেন, আমাকে আপনার আব্বুর ভয় দেখাবেন না, বুঝলেন?
আমি আপনাকে দেখে ছাড়বো।
আমার এত চেহারা বাড়ে নাই যে দেখবেন। যান তো এখান থেকে। কথাটা বলেই কলেজে ঢুকে পড়লাম। ও, আপনাদের আমার পরিচয়টা দিতে একদম ভুলে গেছি, তার কারণটা তো আপনারা দেখলেন। যাই হোক, আমি রাফি আহমেদ, এইবার অনার্স ফার্স্ট ইয়ারে। ও, ক্লাসে চলে আসছি, আর বাকি পরিচয়টা না হয় পরে দিব। May I come in sir?
Yes, come in.
Okay sir. আজকে আমার প্রথম দিন, আর প্রথম দিনেই এই বাজে একটা মেয়ের সাথে দেখা হলো, মেজাজটাই খারাপ করে দিল। যাই হোক, ক্লাস শুরু হয়ে গেল। আজকে যেহেতু প্রথম ক্লাস, সেহেতু বেশিক্ষণ ক্লাস হয় নাই। পরিচয় পর্বটা শেষ হওয়ার পর ক্লাস থেকে স্যার চলে গেলেন।
হাই, আমি আরিয়ান।
হ্যালো, আমি রাফি।
আমরা কি বন্ধু হতে পারি?
হ্যাঁ, কেন নয়।
ওকে, আচ্ছা রাফি, চলো তাহলে ক্যান্টিনে যাই।
কেন?
চলো, গেলেই দেখতে পাবে।
আচ্ছা চলো।
কিরে আরিয়ান, ছেলেটা কে রে?
আমাদের নতুন বন্ধু রাফি আহমেদ।
ও হাই রাফি, আমি আবির।
হ্যালো।
এসো, কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি?
ভালো। আচ্ছা চলো খাওয়া দাওয়া করি।
তোমরা খাও, আমি খাবো না, আমার আবার বাসায় যেতে হবে।
আরে যাবে ঠিক আছে, কিন্তু কিছু খেয়ে তো যাও। আর তুমি আমাদের নতুন বন্ধু বলে কথা, না খাইয়ে চলে যেতে দেয়া যায়?
এই আবির, কথা কম বলে অর্ডার দে।
ইস রে দোস্ত, মানিব্যাগ বোধহয় ভুলে বাসায় রেখে আসছি।
হালার কিপটা, তোকে কি বিল দিতে বলেছি? অর্ডার দিতে বলেছি। এত কিপটামি করিস কেন?
ওদের কথা শুনে মুচকি আসছি। আবিরকে দেখে যতটা মনে হলো একটু কৃপণ টাইপের। যাই হোক, তিনজনে মিলে আড্ডা দিলাম। খাবার খেয়ে বাসার দিকে রওনা হলাম। কলেজ ক্যাম্পাস থেকে বেরিয়ে রিক্সা করে বাসার দিকে রওনা হলাম। বাসায় পৌঁছে ফ্রেশ হয়ে রুমে আসলাম।
কিরে রাফি, কলেজ কেমন কাটলো আজকে?
হুম আম্মু ভালো।
কলেজ গিয়ে কারোর সাথে মারামারি বা ঝামেলা করছিস নাকি?
না আম্মু, তোমার ছেলে আগের থেকে ভদ্র আর ভালো হয়ে গেছে।
যাক, তাহলে তো ভালোই হবে, এরকম থাকিস সব সময়।
আম্মু চলে গেল। কিছুক্ষণ পর আপু এলো।
কিরে ভাই, কি করিস?
এই তো কলেজ থেকে এসে বসলাম।
আচ্ছা থাক, আমি গেলাম।
ও, এবার আমার পুরো বায়োডাটা জানিয়ে দেই আপনাদের। আমি আব্বু আম্মুর একমাত্র ছেলে, যদিও আমার দুইটা বোন আছে। আমার বড় আপু এবার ডাক্তারি পড়ছে, এইবার লাস্ট ইয়ারের পরীক্ষা দিছে, এখনও রেজাল্ট দেয় নাই। আপুর জন্য আমাদের খুলনা শহরে আসা, মানে আমরা গ্রামে থাকতাম। আমারও এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পরেই শহরে চলে এলাম। আমার আব্বুর ছোটখাটো একটা ব্যবসা আছে। দুপুরের খাবার খেয়ে একটা ঘুম দিলাম। পাঁচটার দিকে ঘুম থেকে উঠে একটু ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখি একটা মেয়ে কার সাথে যেন ফোনে কথা বলছে। একটু কাছে যেতেই যেটা দেখতে পেলাম, দেখেই মাথায় তিনশো কেজি রাগ উঠে গেল। সকালবেলার সেই বাজে মেয়েটা। আমি যেতেই ফোনটা ঠস করে রেখে দিল।
আপনি
হ্যাঁ আমি
আপনি আমাদের ছাদে কেন? আমাকে ফলো করতে করতে আমার বাসার ছাদে চলে এলেন? যান আগে আমার ছাদ থেকে।
যাব। মানে এটা কি আপনার একার নাকি? এটা আমাদেরও।
আপনাদের মানে? আপনি জানেন আমি কে?
আপনি কোথাকার কোন মিনিস্টার যে আপনাকে আমার চিনতে হবে?
আমি কোনো মিনিস্টার না, আমি এই বাড়িওয়ালার মেয়ে।
আপনি বাড়িওয়ালার মেয়ে তো আমি কি করব?
আপনি কি করবেন মানে? আপনি এখন এই ছাদ থেকে যাবেন।
আমি যাব কেন? এই দেখেন, বেশি কথা বললে না সকালের মতো দিব একটা।
আমি কি আপনাকে ভয় পাই নাকি?
ভয় না পেলে থতলাচ্ছেন কেন?
দাঁড়ান, আমি দেখাচ্ছি মজা।
আমি দাঁড়িয়ে আছি, হঠাৎ দেখি দারোয়ান চাচা ছাদে আসছে।
চাচা, এই ছেলেটা আমাদের ছাদে কিভাবে এলো?
কেন মামুনি, কিছু হয়েছে?
আপনি এই ছেলেকে এক্ষুনি ছাদ থেকে নামতে বলুন।
মামুনি, কিন্তু এনারা তো দোতলায় নতুন ভাড়াটিয়া।
আমাদের বাসা ভাড়া দেওয়া হলেও আর আমি জানি না, আর না জেনে শুনে এসব বাজে মানুষদের কেন বাসা ভাড়া দেয় আব্বুই জানে।
বলে মেয়েটা ছাদ থেকে চলে গেল। আচ্ছা দারোয়ান চাচা, এই মেয়েটা কি আঙ্কেলের মেয়ে?
হ বাবা।
আচ্ছা চাচা, মেয়েটার নাম কি?
মামুনির নাম হইল মিথিলা জান্নাত তামান্না।
আচ্ছা চাচা, আপনি যান।
আচ্ছা বাবা, আমি যাইগা।
দারোয়ান চাচা চলে গেল, আর আমি ছাদে দাঁড়িয়ে আছি আর ভাবছি মেয়েটা দেখতে বেশ ভালো আর নামটাও খুব সুন্দর, কিন্তু মেয়েটা এত বাজে কেন? যাই হোক, আজান দিছে, ছাদ থেকে নেমে রুমে গেলাম। নামাজ পড়ে এসে একটু বইটা নিয়ে পড়তে বসলাম। কিছুক্ষণ পর আম্মু আমার রুমে এসে হাজির।
কিরে রাফি, তুই কি করছিস?
কেন আম্মু, কিছু করি নাই তো?
সত্যি করে বল, কি করছিস তুই?
আরে ধুর, বললাম তো কিছুই করি নাই, এতবার বলার কি আছে? যাও তো পড়তে দাও।
ওই হারামি, তুই কিছু না করলে মিথিলা কি মিথ্যে কথা বলছে?
মিথিলা? কোন মিথিলার কথা বলছো তুমি?
কেন, তুই কয়টা মিথিলাকে চিনিস?
একটাকে চিনি, সে হলো আমাদের সাথে স্কুলে পড়তো।
আমি ওই মিথিলার কথা বলছি না, বাড়িওয়ালার মেয়ে মিথিলার কথা বলছি।
ও, ওই বজ্জাত মেয়ের কথা আমার সামনে বলবা না, বাজে মেয়ে একটা।
আমাকে বলল তুই নাকি ওকে বিরক্ত করিস।
আমি
হ্যাঁ তুই।
আম্মু দেখো, আমি ওকে বিরক্ত করি নাই, ওই তো সব। পরে আম্মুকে সব খুলে বললাম।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বাবু তুই মেয়েটার সাথে আর ঝামেলা করিস না। কালকে মিথিলাকে সরি বলবি।
আমি পারবো না।
দেখ, বোঝার চেষ্টা কর।
আচ্ছা ঠিক আছে, সরি বলে নিব। এবার খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
তাইলে আমাকে এখন পড়তে দাও।
আচ্ছা পথ তাহলে, আমি গেলাম।
ভাইয়া একটু এদিকে আসবি?
ও, আপনাদের সাথে আমার ছোট্ট বোনটার পরিচয় করিয়ে দেই। আমাকে যে ডাকলো সে হলো আমাদের সবার আদরের বোন ফারহানা ইসলাম জ্যোতি। সবাই ওকে ভালোবেসে বড়ি বলে ডাকি। জি বড়ি বলেন, কি হয়েছে?
ভাইয়া এই গেমটা না একটু খেলে দিবি? পারছি না এটা।
আপু কোথায়? আপুকে বলো।
না, আপুকে বললে দিবে না,
কেন দিবে না?
কারণ আপু পড়ছে।
কিন্তু আমিও তো পড়ছি।
আমি কিন্তু আম্মুকে বলে দিব তুমি পড়া বাদে ফোনে কথা বলছো।
তুই কিন্তু খুব পেকে গেছিস। তে দেখি।
আমার লক্ষ্মী ভাইয়া, এবার যাও।
আমি আমার রুমে এসে আবার পড়ায় মনোযোগ দিলাম।
এই রাফি, খেতে আয়।
জি আম্মু আসছি। পড়া শেষ করে ডিনার করতে চলে গেলাম। ডিনার করে রুমে এসে ফেসবুকিং করছি। ফেসবুকিং করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি নিজেও জানি না। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করতে গেলাম। সবাই মিলে নাস্তা করার পর আমি আমার কলেজে চলে গেলাম আর বুড়ি চলে গেল স্কুলে। আমি বাসা থেকে বেরিয়েই দেখি সেই মেয়েটা দাঁড়িয়ে আছে। হাই মিথিলা।
আপনি
দেখুন, আমি আপনার সাথে ঝগড়া করতে আসি নাই, আপনাকে সরি বলতে আসছি।
আপনি সরি বললে আর আমার রাগ কমবে না।
আপনাকে সরি বলতে আমার বয়েই গেছে, নির্ঘাত আমার আম্মু বলছে সেই জন্য, না হলে আপনাকে আমি সরি কখনোই বলতাম না।
তা বললেন কেন?
আমার আম্মুর কথা তো ফেলে দেওয়া যায় না। এই মামা যাবেন?
হুম, জামু। কই যাইবেন আপনি?
কলেজে যাব।
আচ্ছা চলেন।
আমি রিক্সা করে কলেজ চলে এলাম। কলেজে এসে দেখি আবির, আরিয়ান আর একটা ছেলে বসে আছে ক্যাম্পাসে। আচ্ছা আরিয়ান, এই ছেলেটা কে?
আরে দোস্ত, তোর সাথে এর পরিচয় করিয়ে দিতে ভুলে গেছিলাম। এ হলো আমাদের most wanted and comedy friend Farhad.
Hi, আমি রাফি।
হ্যালো, আমি ফরহাদ।
তোরা কখন আসছিস?
আসছি অনেক সময় হলো, কিন্তু তুই এত দেরি করে এলি কেন?
আর বলিস না রে দোস্ত। তারপর ওদের সব খুলে বললাম।
দোস, মাইয়াটার লগে প্রেম করো।
হালা, আসলেই তুই একটা জোকার, ওর সাথে প্রেম করব আমি?
হুম, কেন করবি না বল? মেয়েটার বাবা একজন বিজনেসম্যান, আর মেয়েটা তার একমাত্র সন্তান।
দোস্ত, আমার মেয়েটারে দেখলেই পা থেকে মাথা পর্যন্ত চলে। সবাই দেখি কই যেন হা করে তাকিয়ে আছে। কি রে, কি দেখোস তোরা?
তুই চুপ থাক, দেখতে দে।
আমি তাকাতেই আমার মেজাজ গরম হয়ে গেল। দিলাম এক ঝাড়ি।
কিরে, কি হয়েছে?
হালা, এই মেয়েটাই আমাদের বাড়িওয়ালার মেয়ে।
কি?
জি হ্যাঁ।
দোস্ত, মেয়েটা খুব ভালো, এই কলেজে অনেক ছেলের ক্রাশ এই মেয়ে।
মেয়েটার নাম জানিস?
হুম, মিথিলা।
অনেক জানিস। এবার তো ক্লাসে চল।
আচ্ছা চল।
আমরা ক্লাসে চলে গেলাম। আচ্ছা আরিয়ান, তোকে একটা কথা বলি, ওই মেয়ের দিকে তাকালে আমার সাথে কথা বলবি না?
এমন বলছিস কেন?
তো কি করব, ওই মেয়ে যখন আমার শত্রু, সেহেতু ও তোদের বন্ধু হতে পারবে না।
আচ্ছা ঠিক আছে দোস্ত।
গুড বয়, এখন চলো ক্যান্টিনে যাই, ক্ষুধা লাগছে।
আচ্ছা চল, তবে আজকে বিলটা ফরহাদ দিবে।
আজকে কারো দেওয়া লাগবে না বিলটা, আমি নিজেই দিব। ক্যান্টিনে গিয়ে খাওয়া দাওয়া করার পর সবাই মিলে আড্ডা দিলাম। আড্ডা শেষ করে বাসায় গেলাম। ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়েই শান্তি মতো একটা ঘুম দিলাম।